এটা নিয়ে জাস্ট বের হবে, দেখাবো আপনাদেরকে। আমি আর মা এদিকে দাঁড়ায় আছি, দেখতেছি ও কিভাবে বের হয়। কাজটা সেরে আসলাম। আর এদিকে স্বাক্ষর আর আমি গল্প করছিলাম আর দুষ্টামি করছিলাম, মানে স্বাক্ষর তো আপনারা জানেন সবসময় দুষ্টামি, তাও 2010 সালে একবার। তারপর আমি কিন্তু মানে ওই এলাকা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি ওখানে যাইনি কখনো। স্বাক্ষর গেছে, ও বলতে পারবে।
আলাদা একটা এক্সট্রা কাজ।
হ্যাঁ, শীতের দিনে আলাদা এক্সট্রা কাজ হচ্ছে কি। Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? হোপ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস, আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন যে স্বাক্ষর গিয়েছিল ঘুরতে। তো কোথায় গিয়েছিল ভাইয়া?
বান্দরবান, কক্সবাজার।
বান্দরবন আর কক্সবাজারে গিয়েছিল। তো বান্দরবন কি সাজেক নেই?
না না, বান্দরবান, বান্দরবান আর কি।
সাজেক করে নিল না?
সাজেক নাই, সাজেক গেছি না আমরা।
সাজেক না, রাঙ্গামাটি সাজেক।
অনেক সাজেক, বান্দরবান।
গাইস, আমি আসলে এখন যাই নাই, কক্সবাজারে গিয়েছিলাম তাও 2010 সালে একবার। তারপর আমি কিন্তু মানে ওই এলাকা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি ওখানে যাইনি কখনো। স্বাক্ষর গেছে, ও বলতে পারবে। তো আমি ভাবছিলাম হয়তো সাজেক গিয়েছিল। সাজেক না, রাঙ্গামাটি।
রাঙ্গামাটি না।
বুঝলি?
আমি যা তোমাতঙ্গি, বান্দরবানের বিভিন্ন জায়গা আর কি, তার নামও জানি না।
হ্যাঁ, তারপর গিরিক্ষেত, তারপরে গুহার মধ্যে গেছিলেন, গুহা। গাইস, অনেক যারা আপনারা ওর আইডিতে আছেন তারা দেখছেন অবশ্যই স্টোরিতে একটা গুহার মধ্যে দিয়ে যাচ্ছিল। মানে ওরা অ্যাডভেঞ্চার মানে ভালো লাগে, কিন্তু মানে অতটাও আমার ভালো লাগে না, আমার ভালো লাগে। গেছিল কক্সবাজারে, গিয়ে আসছে, 2 দিন মনে ছিল কক্সবাজার। মানে আসছে কিন্তু ও শুক্রবারের সকালেই, কিন্তু আজকে হয়ে গেছে রবিবার, কিন্তু আমি শুট নিতে পারছিলাম না কারণ সময় হচ্ছিল না, তো আজকে নিচ্ছি। তো 2 দিন ভালো রকম ঘুমিয়েছে, কারণ 5-6 দিন কিন্তু ঘুম হয় নাই ওর। ওর আসার পর থেকে ওর অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। তা মানে দেখার মতো ছিল আর কি, বলার মতো ভাষা নেই। তো কেমন হয়েছে সবথেকে ট্রিপ? তোমরা কতজন গেছিলে টোটাল?
আমরা গেছিলাম 12 জন।
12 জন নেই গাইস, 12 জনের মধ্যে এই দেখুন, এই অন্য মানুষ সব নেই নাকি? দেখো।
না না।
ওখানে মধ্যে 12 জন। হ্যাঁ গাইস, ওর ফ্রেন্ড সার্কেল হচ্ছে এইখানে সবাই। তো ওখানের মধ্যে 12 জন তারা গেছিল, তো ভালো হয়েছে। তখন আবার রেডি হয়ে যাবো কই যাইতে?
বাইরে যাবো। বাইরে যাবো।
গাইস, ওর কিন্তু আবার ভার্সিটিতে ব্যাক করার টাইম হয়ে যাচ্ছে, তো এখন আবার বাইরে ঘোরাঘুরি করতে যাচ্ছে। দেখুন অবস্থা, এরকম যদি হয় তাহলে দেশে এসে কি করবে আসলে বলুন তো? দেশে এসে তো লাভ নাই। আর এদিকে গাইস ইলেকট্রিসিটি নাই, হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়, এমন একটা সময় আসছে যে ইলেকট্রিসিটি চলে যায়, থাকে না সবসময়। আর এদিকে মা বিরাট দেখো, হ্যাঁ হ্যাঁ গাইস, মা বিছানা গুছাইতেছেন।
মাই।
আলাদা একটা এক্সট্রা কাজ।
হ্যাঁ গাইস, শীতের দিনে আলাদা এক্সট্রা কাজ হচ্ছে কি, ওই যে লেপ কম্বল টম্বল এগুলা মানে আলাদা করে গুছিয়ে রাখতে হয়। আর এমনিতে গরম দিনে হয় মানে এগুলা গোছাতে হয় না, এমনিতেই বেড কভার একটা মানে বিছাই দিলেই হয়ে যায় আর কি।
কই যায়?
কইরা বাড়াই তো কই দিত। গাইস, ওখানে কই যাচ্ছে আমি নিজেও জানি না, দেখে আসি। এ, স্বাক্ষর, স্বাক্ষর, বাইক নিয়ে যাবি? গাইস দেখো, ও বাইক নিয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা যাক, সমস্যা নাই। আজকে কিন্তু আবার রবিবার, মানে ভোগ হয়েছে নাকি আজকে? ভোগ টুক দিছো না এটা?
ওই
গাইস, রবিবার ভোগ টুক দিয়েছেন মা। হ্যাঁ,
আজ খিচুড়ি রাঁধছি, সিদ্ধ খিচুড়ি, তারপরে বেগুন বড়া, আলু ভাজি, ফুলকপির বড়া, এগুলো আর কি।
আজকে তাই সিদ্ধ খিচুড়ি রান্না হয়েছে। হ্যাঁ, আচ্ছা। গাইস, মা কি কি বলছেন আপনারা শুনে নিয়েছেন, এগুলো আজকে রান্না হয়েছে। আর শীতের দিনের রোদ গাইস খুবই ভালো লাগে, বিশেষ করে আমার শরীরে রোদ লাগাতে এত মজা লাগে, কি বলবো আপনাদেরকে। আর এই কয়েকদিন থেকে শৈত্যপ্রবাহ পড়েছে, খুব ভালো ঠান্ডা পড়েছে। ঠান্ডার মধ্যে মানে শীত তো ঠিক আছে, তাহলে শীতের সাথে কিন্তু যে বাতাসটা কিন্তু গাইস মানে খুব মারাত্মক একটা জিনিস। এই দেখুন স্বাক্ষরের দিকে বের হবে এখন, গেটটা খুলছে মাত্র, বাইকটা নিয়ে জাস্ট বের হবে, দেখাবো আপনাদেরকে। আমি আর মা এদিকে দাঁড়ায় আছি, দেখতেছি ও কিভাবে বের হয়। আর অ্যানাউন্স ট্যানাউন্স করলে গাইস নয়েজ চলে আসে।
বাবা তাড়াতাড়ি আইও।
হ্যাঁ, কই ভাবি না তো এখনো গাইস, এখনো বের হয় নাই আমাদের বাসা থেকে। এরকম বাইরে কিন্তু অ্যানাউন্স করতেছে, অ্যানাউন্স করলে নয়েজ আসে গাইস, নয়েজ আসলে ভালো লাগে না, বিরক্ত লাগে। এই দেখুন স্বাক্ষরের দিকে বের হচ্ছে। তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি আইও। এই যখন বাইক থেকে নেমে জাস্ট গেটটা লাগাবে, গেটটা লাগায় চলে যাবে। রিপন দা নি? রিপন দা আমার ছাদও। এই রিপন দা মনে হয় ছাদে আছে, তাই স্বাক্ষরকে গেট লাগাতে হচ্ছে। রান্না বান্না গাইস সকালে শেষ করে নিয়েছেন, তাই রিপন ভাইয়ের কাজও এখানে নেই, ছাদে কাজ করতেছে হয়তো। কোথায় বাড়িতে তুমি?
এমনি পাহাড়ে।
বাগানে ঘুরতে যাবে বলতেছে। দূরে যাইছিলাম ভাই, দূরে কোথাও না যেতে বলতেছেন মা আমাকে। চলে যাচ্ছে। ঠিক আছে যাক, প্রবলেম নেই, আছে তো আর কয়েকটা দিন একটু ঘোরাঘুরি করবে। ওখানে যেয়ে তো আবার বন্দি হয়ে যাবে, ভার্সিটি ক্লাস টাস এগুলো সব মিলে পড়াশোনা নিয়ে আবার বিজি হয়ে যাবে, সমস্যা না। কই? ও, মা ভাবছেন হয়তো বাইকের মধ্যে কোনো শব্দ কিছু করেছে। এটা কিছু না, এটা হতেই পারে, এটা প্রবলেম না। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, আর স্বাক্ষরও ঘুরে ফিরে আসছে, আর আমিও গাইস লাঞ্চ টাঞ্চ করে গিয়েছিলাম দোকানে, কাজ টাজ সেরে আসলাম। আর এদিকে স্বাক্ষর আর আমি গল্প করছিলাম আর দুষ্টামি করছিলাম, মানে স্বাক্ষর তো গাইস আপনারা জানেন সবসময় দুষ্টামি দুষ্টামি করে, যদিও ক্যামেরা অন করলে তেমন একটা মানে কথাই বলে না, মানে কথা বলতে পারে না বিশেষ করে। কোথায় গেলি?
খাবো।
গাইস কফি কিন্তু তৈরি করছে রিপন ভাই আমার জন্য।
বানাই দিছো?
মানে জানি একটা হয় না তো তাহলে এটা হইল চা গাইস, ওকে চা খাবে, আমার তো গাইস কফি খেতে হয়। তো রেডি না এটা লাগা দিছো নি? লাগা আছে গাইস, আমার কফি গাইস একদম ইজি জাস্ট এক চামচ কফি আর জাস্ট গরম পানি, আর কিছু প্রয়োজন পড়ে না, একদম ইজি।
দেওদার আসেনি তারা। দেওদার আসেনি তারা।
কিন্তু আমার দুই একবার দুইবার তো খেতেই হয় মাস্ট, কোনো কোনো দিন তিনবার চারবার পড়ে যায়, কিছু করার নেই। আর ঠান্ডা গাইস প্রচুর পড়েছে কিন্তু আমাদের এদিকে, বাইরে বের হওয়াই যায় না। আমি দোকান থেকে আসছি, মানে বুঝতে পারছি যে কি পরিমাণ ঠান্ডা, মানে প্রচন্ড বাতাস কিন্তু বইছে বাইরে, মানে শৈত্যপ্রবাহ হচ্ছে আর কি। যাই হোক, তো এই চলতেছে, মা ঘরে ঠাকুর ঘরে আছেন উপরে, পুজো টুজো দিচ্ছেন, আর আমি কফিটা খেয়ে চলে যাবো উপরে গিয়ে ভিডিও এডিট করে আপলোডে দিয়ে দেবো। সকাল 9টায় ব্লগ চলে আসবে ইউটিউবে। আর ফেসবুকে তো গাইস কিছুক্ষণ পরেই আসতেছে, আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.